চ্যানেলের সকল দর্শক, বিশেষ করে ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ বাংলা বিষয়ের যে ফোর্থ সেমেস্টার, তার একটি বিষয় হলো ছন্দ, তার ধারাবাহিক আমরা ভিডিও প্রকাশ করতে চলেছি। ইতিমধ্যেই দুটি ভিডিও প্রকাশ হয়ে গেছে, আজ তৃতীয় ভিডিও। আজকের বিষয়বস্তু হবে যে বাংলায় প্রধান যে ছন্দগুলো রয়েছে তার সঙ্গে অক্ষর বা মাত্রা বা দল বা প্রবোধচন্দ্র সেনের মতে যাকে আমরা ইউনিট বা কলা বলেছি, তার সংখ্যা নিরূপণের বিষয়টি আমাদের মনে রাখতে হবে যে বাংলা যে ছন্দ তার প্রধান বিষয় হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ, যাকে তানপ্রধান ছন্দ বলা হয়, যাকে মিশ্র কলাবৃত্ত ছন্দ বলা হয়। দু নম্বর হচ্ছে কলাবৃত্ত ছন্দ বা মাত্রাবৃত্ত ছন্দ। তৃতীয়টি হচ্ছে দলবৃত্ত ছন্দ বা শ্বাসাঘাত প্রধান ছন্দ। এই শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি এবং সুরতরঙ্গ, এই চারটি বিষয় দ্বাদশ শ্রেণীতে পড়ানো হয়েছে যখন আমরা পড়িয়েছি ফোনেটিক্স, অর্থাৎ ফোন মানে হচ্ছে ধ্বনি। ধ্বনিকে যখন দুটো ভাগ করা হয়েছে, একটা স্বরধ্বনি এবং তার সঙ্গে সেই স্বরধ্বনিকে আমরা দুটো ভাগ করা হয়েছে, একদিকে হচ্ছে মৌলিক স্বর, যৌগিক স্বর, এবং তার থেকেও আর একটি বিষয় রয়েছে যে স্বরধ্বনির মধ্যে সময়ের দিক দিয়ে যেমন আছে স্বল্প প্রয়াসের অর্থাৎ কম সময়ে হ্রস্বস্বর, তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে দীর্ঘস্বর, এবং তার থেকেও বেশি সময় লাগে যেটা সেটা প্লুতস্বর। এখন তিন প্রকার ছন্দে শ্বাসাঘাত যে বিষয়টি বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে দলবৃত্ত ছন্দ বা যাকে আমরা ছড়াচ্ছন্দ বলি, যাকে আমরা দলবৃত্ত ছড়াচ্ছন্দ ছাড়াও তাকে বলা হয় গিয়ে সেটা হচ্ছে গিয়ে শ্বাসাঘাত প্রধান ছন্দ। শ্বাসাঘাতের বিষয়টি হচ্ছে কোনো একটি শব্দের মধ্যে যেখানে অতিরিক্ত ট্রেস বা চাপ পড়ে তাকে শ্বাসাঘাত বলে। এবং প্রধানত দেখা যায় যে কোনো একটি শব্দের আদ্য অক্ষরেই এই ট্রেসটা পড়ে। বিশেষ করে ছড়াচ্ছন্দের ক্ষেত্রে সেই ট্রেসটাকে বোঝাবার জন্য একটা রেফের মতো সংকেত দিয়ে বোঝানো হয়। তা যাই হোক, কলা, অক্ষর, দল, ইউনিট, এইগুলি কোন কোন ছন্দে কেমনভাবে কাউন্টিং হবে, অর্থাৎ আমরা ইতোমধ্যেই বলে দিয়েছি যে দল হচ্ছে গিয়ে দুই রকম, একটা মুক্ত দল, একটা রুদ্ধ দল। কিন্তু মুক্ত দল এক মাত্রা, রুদ্ধ দল দুমাত্রা। যেখানে মুক্ত দল মানে যেখানে শব্দটি উচ্চারিত হওয়ার সঙ্গে একটা স্বরধ্বনি আসে, অর্থাৎ স্বরবর্ণের বা স্বরের সংযোগ ঘটে, সেখানে হচ্ছে মুক্ত দল, সেখানে সাধারণত আমরা এক মাত্রা ধরি। কিন্তু সমস্যা হচ্ছে যেখানে স্বর, কিন্তু সেটা যেটা দীর্ঘস্বর যদি হয়, তাহলে দীর্ঘস্বরের ক্ষেত্রে কোনো কোনো ছন্দের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার যে কাউন্টিং অর্থাৎ গোনার ব্যাপারটা রয়েছে সেটা পদান্তে একরকম এবং পদমধ্যে একরকম। তা আজকে আমরা প্রথম যে ছন্দটির কথা বলবো সেটি হচ্ছে অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত, যার আরও একটি নাম বলা যায়, যাকে তান প্রধান বলা যায়, এবং তার লয় হচ্ছে ধীর। এই ছন্দের ক্ষেত্রে মাত্রা গণনার রীতিটি আমাদের লক্ষ্য করতে হবে। যেমন মিশ্র কলাবৃত্ত, অক্ষরবৃত্ত যা বলা হচ্ছে সেখানে মুক্তদল হচ্ছে এক মাত্রার, কিন্তু রুদ্ধদল বা হলন্ত অক্ষরের যৌগিক স্বরান্ত অক্ষরের ক্ষেত্রে কিন্তু আলাদা। মিশ্র কলাবৃত্ত ছন্দে পদমধ্য হলন্ত অক্ষর হয় এক মাত্রা, পদের মাঝে এক মাত্রা, কিন্তু যখন পদান্ত হলন্ত অক্ষর থাকে তখন হয় দুমাত্রার। আমরা উদাহরণ হিসাবে একটি চরণ উল্লেখ করতে পারি, যেমন লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্তাচলে। এটি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের অংশ থেকে নেওয়া হয়েছে। এখন কোথা থেকে নেওয়া হয়েছে এটা তো ছন্দের প্রাসঙ্গিক বিষয় নয়, এটার মাত্রা গণনা করতে হয়। এখানে দেখা যাচ্ছে যে লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্তাচলে, এখানে লং, পং এবং অস প্রভৃতি হলন্ত অক্ষর পদমধ্য বলে হবে এক মাত্রার। যেহেতু পদের মাঝে আছে সেই জন্য এদের যতই এরা হলন্ত হোক তবু এক মাত্রা কাউন্টিং করতে হয়। কিন্তু কার, লঙ্কার এই কার এবং পঙ্কজ এই কজ, কজ এবং কার পদান্ত হলন্ত অক্ষর বলে এখানে কাউন্টিং হবে দু মাত্রার। এবার আসি আমরা কলাবৃত্ত বা যাকে আমরা বলছি মাত্রাবৃত্ত বা যাকে বলা হয় মধ্যম লয়ের ছন্দ। সেই ছন্দের তার যে দল, মুক্ত দল এবং রুদ্ধ দলের কেমনভাবে গণনা হবে সেটা একটু লক্ষ্য করা দরকার। কলাবৃত্ত ছন্দে হলন্ত অক্ষর ও যৌগিক স্বরান্ত অক্ষর যেখানেই ব্যবহার করা হোক না কেন তা হবে দুমাত্রার। আবার বলছি, কলাবৃত্ত ছন্দে হলন্ত অক্ষর ও যৌগিক স্বরান্ত, যৌগিক স্বরান্ত বলতে আমরা ঐকার, ঔকার, অর্থাৎ হলন্ত অক্ষর অর্থাৎ যেটি হচ্ছে ব্যঞ্জন যার শেষে স্বরবর্ণ স্বর ধ্বনি থাকে না সেই ধ্বনি, এবং যৌগিক স্বরান্ত, এগুলোর যেখানেই থাক, পদের আদিতে থাক পদের মধ্যে থাক, সবই হবে দুই মাত্রার। যেমন বিখ্যাত কবিতা আমার কৈফিয়ত নজরুলের, সেখান থেকে যদি আমরা একেবারে শেষের দিকের একটি পংক্তি নিই, সেখানে লেখা আছে রক্ত ঝরাতে পারি না তো একা, রক্ত ঝরাতে পারি না তো একা। এখানে রক, ত, ঝ, রা, তে, পা, রি, না, এ, কা, তাহলে শুধুমাত্র এখানে একটা শব্দ হচ্ছে হলন্ত, সেটা রক, সুতরাং এখানে দু মাত্রার হয়েছে। দলবৃত্ত ছন্দ, যাকে ছড়ার ছন্দ বা শ্বাসাঘাত প্রধান ছন্দ, এর ক্ষেত্রে মাত্রা গণনার রীতিটি হবে এই প্রকার। যেমন দলবৃত্ত ছন্দের ক্ষেত্রে হলন্ত অক্ষর ও যৌগিক স্বরান্ত, হলন্ত অক্ষর আর যৌগিক স্বরান্ত অর্থাৎ যৌগিক স্বর, এরা হচ্ছে ইকুইভ্যালেন্ট। এই হলন্ত অক্ষর বা যৌগিক স্বরান্ত অক্ষর এক মাত্রার হয়। যেমন মাত্রাবৃত্তের সবই হচ্ছে দুমাত্রা, যেখানেই থাক, কিন্তু এখানে হচ্ছে এক মাত্রার। আর অক্ষরবৃত্তের ক্ষেত্রে কি হলো, পদান্তে দু মাত্রার, কিন্তু পদ মধ্যে এক মাত্রার।
যেমন একটা উদাহরণ নেওয়া যেতে পারে এরকম, সেই ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে তো সে গড় গড়। এখানে কিরম ভাঙাটা হচ্ছে? ভালুক হয় এ গড় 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 গ রি এ কোট, ভালুক ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড় গড়। এখানে পদমধ্য ও পদান্ত সব হলন্ত অক্ষর এক মাত্রার হবে। এইভাবে মাত্রা গণনা বা যাকে আমরা যে দলের গণনা বা অক্ষরের গণনা, প্রধান যে তিনটি ছন্দ অর্থাৎ অক্ষরবৃত্ত, মিশ্র কলাবৃত্ত বা তান প্রধান ছন্দে যেমন একরকম, তেমনি কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দে অন্যরকম, এবং সর্বশেষ যে ছন্দটির কথা বললাম সেটি হচ্ছে স্বরাচ্ছন্দ বা যাকে আমরা বলি শ্বাসাঘাত প্রধান ছন্দ বা সেই ছন্দকে বলা হয়। যে বিষয়টি বুঝতে গেলে আমাদের দল এবং কলা এই দুটোকে একসঙ্গে আলোচনা করতে হবে। দল বা অক্ষর অনুযায়ী মাত্রা গণনা বর্ণনা আছে, যাকে আমরা দল বা অক্ষর বলি সেই অনুযায়ী মাত্রা গণনা। এখানে প্রতিটি দলই হচ্ছে এক মাত্রা, কিন্তু কলা মাত্রা সংস্কৃত ও প্রাকৃত ছন্দে এটি হ্রস্বস্বরের কম পরিমাণ ধ্বনিকে কলা বলা হয়। বাংলা ছন্দেও একটি হ্রস্বস্বর ও হ্রস্বস্বরান্ত ব্যঞ্জনধ্বনির সমপরিমাণকে বলে কলা। উচ্চারণের সম্প্রসারিত একটি হ্রস্বমুক্ত দল বা একটি হ্রস্বরুদ্ধ দলের সমপরিমাণ ধ্বনিখণ্ড হল এক কলা মাত্রা। কলা মাত্রার ক্ষেত্রে লক্ষণীয় স্বরান্ত অক্ষর বা মুক্ত দল উচ্চারণের জন্য যে সময় লাগে তার থেকে প্রায় দ্বিগুণ সময় লাগে রুদ্ধ দল উচ্চারণে। তাই স্বরান্ত অক্ষর এক মাত্রা, হলন্ত অক্ষর বা রুদ্ধ দল হচ্ছে দুই মাত্রা। এই দলবৃত্ত ছন্দের ক্ষেত্রে তাহলে দাঁড়ালো দলবৃত্ত ছন্দের অপর নাম কি বললাম? শ্বাসাঘাত প্রধান ছন্দ বা স্বরাঘাত বা তাকে আমরা বলি ছড়াচ্ছন্দ। এখানে ওই হলন্ত অক্ষর বা যৌগিক স্বরান্ত যাই থাকুক, যেখানেই থাকুক, সবই হবে এক মাত্রা। তাহলে আমরা আজকে এই যে প্রধান তিনটি ছন্দ, সেই ছন্দের যে মাত্রা গণনা বা কলা গণনা, মাত্রা কলা অক্ষর, তার যে নির্দিষ্ট যে রীতি, সেই রীতিটি আমরা আজকে আলোচনা করলাম। এখানে কিন্তু যারা দর্শক তারা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে যেটি, সেটি হচ্ছে অক্ষরবৃত্ত ক্ষেত্রের। অক্ষরবৃত্ত ক্ষেত্রের এই যে রুদ্ধদল, সেটা কিন্তু পদান্তে দুমাত্রা আর পদমধ্যে এক মাত্রা। অপরদিকে রুদ্ধদল হলন্ত বা যৌগিক স্বরান্ত শব্দ যখন ওটা মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে, তখন যেখানেই থাক সেটা হচ্ছে সবসময় দুমাত্রার। কিন্তু স্বরবৃত্ত বা বলবৃত্ত বা যাকে ছড়াচ্ছন্দ বা শ্বাসাঘাত প্রধান ছন্দে সর্বত্রই রুদ্ধদল বা যাকে আমরা যৌগিক স্বরান্ত বা হলন্ত বলছি, সবই এক মাত্রার। এইভাবে আমরা আজকের এই ভিডিওটাই এখানেই শেষ করছি। আগামী দিনে আমরা আরও ভিডিও প্রকাশ করে কিভাবে একটি ছন্দ আমরা প্রকাশ করব, কিভাবে স্ক্যানিং করতে হয়, অর্থাৎ একটা ছন্দের মধ্যে ছেদ, জ্যোতি, পর্ব, অতিপর্ব এবং সর্বোপরি যে মাত্রা গণনা, সেই পদ্ধতিটিকে সঙ্গে নিয়ে আমরা কিভাবে তার ছন্দ অর্থাৎ কোন রীতির ছন্দ সেই কবিতায় প্রয়োগ হয়েছে তা আমরা বোঝাবার চেষ্টা করব। সকলে ভালো থাকবে।